আচ্ছা শোনো, তোমাদেরকে আবার বলছি, যেটা কি বলছিলাম যেন মনে আছে তো? হ্যাঁ, আল্লাহ তাআলা হাত এটা পছন্দ করে না এটা পছন্দ করে?
জি স্যার।
বলো তো, এইভাবে হাত পছন্দ করে না এইভাবে হাত পছন্দ করে?
এইভাবে।
হ্যাঁ, দেখো আমরা নামাজে কিন্তু এইভাবে বসি না, আর এইভাবে কেউ কাছে যখন আমরা চাই তখন কি হাত এইভাবে চাই না এইভাবে চাই? দেখবে সকল ভিক্ষুকরা এইভাবে চায়, তাই না?
এইভাবে।
এইভাবে চায় না। তাহলে আমাদেরকে কি করতে হবে? সবসময় হাতটা যেন আমাদের এরকম থাকে এই চিন্তা করতে হবে, ঠিক না? আমি যেন দেখতে পাই আগামী পাঁচ বছর পরে যে, বা সাত বছর তোমাদের ইনকাম শুরু করে দেবে, তোমরা পাঁচ বছর যেহেতু তোমরা অনেকে এইচএসসিতে আসো না, তার মানে আগামী পাঁচ ছয় বছরের মধ্যেই কেউ কেউ প্রাইভেট পড়ানো শুরু করবা, ঠিক আছে?
জি।
আমার বাবা কিন্তু সরকারি চাকরিজীবী ছিলেন, আমার আব্বা প্রাইভেট না পড়লেও চলতে পারতাম হয়তো কষ্টে, কিন্তু আমরা তারপরও প্রাইভেট আমি কেন পড়িয়েছি? আমার কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র শখ, আমার একটা কম্পিউটার কেনার শখ, দেখলাম যে ছয় মাস যদি প্রাইভেট পড়াই একটা বিশ হাজার বাইশ হাজার টাকার কম ডেস্কটপ কিনতে পারবো। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র শখগুলো পূরণ করা, এগুলো আমি আব্বার উপর কি করিনি, বার্ডেন করিনি, বুঝতে পারছো? বাবা মার উপর প্রেশার দিইনি, আমরা নিজের ইনকাম করে করছি। তোমরাও ইন্টার যারা পড়ছো, দুই একটা ছোটো বাচ্চা পড়াইতে পারো, ঠিক আছে না? আর ভার্সিটিতে যদি পড়তে পারো, এখন হচ্ছে তোমাদের বেস্ট টাইম, কথা কি বুঝতে পেরেছো? এখন মনে রাখবে তোমরা অলরেডি যুদ্ধের ময়দানে ঢুকে গেছো। যুদ্ধের ময়দানে কি বসে থাকতে হবে না যুদ্ধ করতে হবে?
যুদ্ধ।
যুদ্ধ করতে হবে অথবা মরে যেতে হবে, নাকি? তোমাকে কি তোমার ইয়া দল কি তোমাকে কি বাঁচায় রাখবে? হ্যাঁ, রাখবে না। তার মানে যুদ্ধক্ষেত্রে যদি প্রবেশ করে ফেলছো, অথবা তুমি যদি তোমাকে পানিতে যদি অলরেডি ফেলে দেয়, তাহলে তোমাকে সাঁতার কাটতেই হবে। তুমি যদি বলো আমি সাঁতার কাটবো না, হবে?
না।
কোনো সুযোগ নাই। তোমরা কিন্তু ওই টাইমটাতে আছো, তোমাদের এখন টাইমটা হচ্ছে পড়াশোনা। এই পড়াশোনার টাইমটাতে পড়াশোনা যদি ঠিক মতো করো তাহলে ভালো একটা ভার্সিটি চান্স পাবা। একটা ভালো ভার্সিটিতে চান্স পাইলে কি হবে, বাবা মার প্রেশার আর ক্রিয়েট হবে না। ভার্সিটিতে, সরকারি ভার্সিটিতে চেষ্টা করবে, কারণ সরকারি ভার্সিটিতে আমার মনে আছে আমার চার পাঁচ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যে খরচ করছি, আমাদের অনেক ফ্রেন্ডরা প্রাইভেট ইউনিভার্সিটি এক মাসেও তার চেয়ে বেশি বেতন দিচ্ছে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আমি পাঁচ বছরে যে খরচ করেছি আমার আব্বা আমার পিছনে, আমি হিসাব করছি পঁচিশ না তিরিশ হাজার টাকা খরচ হয়েছে আমার পিছনে সর্বোচ্চ। এই তিরিশ হাজার টাকার জায়গায় ইউনিভার্সিটিতে অনেক প্রাইভেট ইউনিভার্সিটিতে শুরুতে লাখ টাকা দিয়ে ঢুকতে হয়, তাই না বিষয়টা? এই অনেক অনেক কলেজের প্রাইভেট কলেজের বেতনও আছে মাসে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। তো আমি তোমাদের যেটা বোঝাতে চাইছি সর্বশেষ, যে তোমরা যেন নিজেরা কি করতে পারো, নিজের পায়ে দাঁড়াতে পারো, হ্যাঁ, এবং তোমরা যেন মানুষকে যেন দান করতে পারো, এই এটা চাই আমি। হ্যাঁ, আমি দেখবে ঠিকই যোগাযোগ করবো তোমাদের কারো কারোর সাথে, আর তোমরাই আমাকে বলবো স্যার আমি এখন একটা ভালো জায়গায় চান্স পেয়েছি, আমি এখন নিজের পায়ে নিজে দাঁড়িয়েছি, আমার বাবা মাকে আমি এখন প্রেশার ক্রিয়েট করি না, আমি বাবা মাকে কিছু দিই। হ্যাঁ, আজীবন দশ টাকা ইনকাম করলে মাথায় রাখবা পাঁচ টাকা বাবা মার জন্য, যত বড় পর্যায়ে যাও না কেন এটা মাথায় সবসময় রাখবে, ঠিক আছে? তোমার বেতন চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা আলাদা রাখবো বাবা মার জন্য, এটা প্রত্যেক মাসে রাখবা, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার।
ওয়ালাইকুম আসসালাম।